অনির্বাণ নিজের অসভ্যতামর মাত্রা ছাড়িয়ে গেল রাইয়ের সামনে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণ রাইকে অপমান করে একের পর এক অপবাদ দিতে থাকে আর বলতে থাকে যে কী ব্যাপার রাই, তোমার আসল সত্যটা আমি সকলের সামনে ফাঁস করে দিলাম বলে তুমি এরকম করে আমার দিকে হা হয়ে তাকিয়েছো কেন? এত জীবন তো তুমি সবসময় নীলুকেই দায়ী করে গিয়েছো আর বলে গিয়েছো যে নীলু নাকি মিথ্যাচার করে, অন্যায় অবিচার করে। এবার তোমার বেলায় কী হলো বলো তো? শোনো রাই, চাইলে আমি তোমাকে পুলিশে দিতেই পারি, কারণ তুমি আমাকে মারার চেষ্টা করছো, আমি সেটা খুব ইজিলি প্রমাণ করে দিতে পারবো। কিন্তু তা সত্ত্বেও যাও, আমি তোমার উপরে আরও একবার দয়া করে দিলাম, তোমাকে আরও একটা বাঁচার সুযোগ করে দিলাম, আরও একটা বার ভালো হয়ে যাওয়ার সুযোগ দিলাম, তুমি চাইলে ভালো হয়ে যেতে পারো। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আর যদি ভালো না হয় তাহলে তুমি কী করবে বলো তো অনির্বাণ? তোমাকে আমি খুঁজে বের করে দিলাম, তোমার যেখানে কিনা তোমার পুরো পরিবার ভেবে নিয়েছিল যে তুমি হয়তোবা মৃত, সেই মৃত মানুষটাকে আমি যখন জীবিত করে তাদের সামনে দাঁড় করালাম আজকে, সেই জন্যই আমাকেই তোমরা উল্টো দোষী সাব্যস্ত করে তোমরা আমাকে জেল হাজতবাস করানোর চেষ্টা করছো। তুমি কি মনে করেছো কি আমি তোমার এই হুমকি ধামকি ভয় পাই? তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে ভয় এখন না পাচ্ছ, কিন্তু যখন তুমি জেল হাজত বাস করবে তখন ঠিকই তুমি ভয় পাবে। তখন এই কথা বলা মাত্র নীলু মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে যে যে কাজটা আমি হাসিল করতে চেয়েছিলাম সেটা অলরেডি হয়েই গিয়েছে। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে দাদাভাই, তোর কাছে কী প্রমাণ আছে যে সেই ট্রাক ড্রাইভারটাকে আমি টাকা দিয়েছিলাম তোকে মারার জন্য, বলতো তোর কাছে আদৌ কোনো প্রমাণ আছে? তখন অনির্বাণ বলতে থাকে এখন প্রমাণ নেই, কিন্তু প্রমাণ খুব শীঘ্রই আমি জোগাড় করে ফেলবো। সূর্য, কেন তোর খুব গায়ে লাগছে যখন আমি বললাম যে রাইকে পুলিশের হাতে তুলে দিব, তুইও না হয় রাইয়ের সাথে একবার গিয়ে এক আধ বছর জেল খেটে আয় না। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে দাদাভাই, তোর অসভ্যতা আমি অনেক সহ্য করেছি, কিন্তু তুই নোংরামোর এত শেষ পর্যায়ে চলে গিয়েছিস যে তোর এই অসভ্যতাটা না এখন দেখে না তোর সাথে মুখ লাগতেও আমাদের ঘেন্না হয়, জানিস তো। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে দেখ দাদাভাই, আমি তোকে ভালো মানুষের মতন বলছি যে তোর যা ভাবার তুই ভাব, কিন্তু তা সত্ত্বেও রাইকে নিয়ে এরকম কুৎসিত মন্তব্য অন্তত করিস না, কারণ মেয়েটা তোকে পাগলের মতন ভালোবাসে। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ হাসতে থাকে আর বলতে থাকে যে তুই সত্যি আমাকে বোকা বানানোর চেষ্টা করছিস ঠিক আছে, কিন্তু তুই হয়তো বা বুঝতে পারছিস না যে আমি তোদের এই মিথ্যে কথায় না আমি এখন আর কোনো মতেই বিলিভ করবো না, জানিস তো সূর্য, I am really very sorry, কিন্তু তুই এখন হাতে নাতে ধরা পড়ে গিয়েছিস, তুই স্বীকার করে নে না যে তুই আমাকে মারার চেষ্টা করেছিস। বলতো আজকে যে ঘটনাটা ঘটেছিল আমার সাথে সেটাতে হয়তোবা আমার বাঁচার চান্সেসটা খুবই কম ছিল, কিন্তু তার সত্ত্বেও আসলে কী করবো, ঠাকুর আমার দিকে মুখ তুলে চেয়েছে, আর ঠাকুর হয়তোবা এটা চেয়েছে যে তোদের মুখোশটা যাতে আমি টেনে ছিঁড়ে ফেলে দিই, তাই না? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে তুমি কী বলতে চাচ্ছ যে সকলের সামনে তুমি আমাদেরকে অপরাধী সাব্যস্ত করার চেষ্টা করছো, তাই তো? তুমি বরঞ্চ কোর্ট অবধি চলে যাও, কিন্তু তা সত্ত্বেও তুমি আমাদেরকে কোনো মতেই দোষী সাব্যস্ত করতে পারবে না, এটা আমি উল্টো তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি। তার জন্য তোমার যত জোর খাটানোর তুমি যে খাটিয়ে নাও। তখন এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে চ্যালেঞ্জ করছো রাই, এই চ্যালেঞ্জে কিন্তু তুমিই হেরে যাবে, জানো তো। তখন রাই বলতে থাকে যে জীবনের কোনো চ্যালেঞ্জেই আমি কিন্তু হার মানিনি, কারণ তুমি একের পর এক চ্যালেঞ্জ আমার দিকে ছুড়ে দিয়েছো, আমি সেই সকল চ্যালেঞ্জে উত্তীর্ণ হয়েছি, বরঞ্চ সকল চ্যালেঞ্জের মাঝখানে তুমি নিজেকে হারিয়ে ফেলেছো, তোমার আত্মসম্মানটা আমার চোখে আরও বেশি তুমি নিচে নামিয়ে ফেলেছো, তুমি এতটা নোংরা মানুষ হয়ে গিয়েছো যে এখন তোমাকে পরিচয় দিতে আমার ঘেন্না হয়। আর আমি যে আজকে তোমার মৃত্যুর খবরটা শোনার পর চোখের জলগুলো ফেলেছি না, সেটা আসলে বৃথা, আমি সেটা এখন বুঝতে পারছি। তখন অনির্বাণ বলতে থাকে সেটা তো তোমার মিথ্যে ছিল, তাই না? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।